সুকুমার রায়ের লেখা কবিতা বুঝিয়ে বলা ও সামাদাস আয় তো দেখি তো দেখি এখানে সেই কথাটা বুঝিয়ে দেব পাঁচ মিনিটে দেখে এনে জ্বর হয়েছে মিথ্যে কথা ওসব তোদের চালাকি এই যে বাবা চেঁচাচ্ছিলি শুনতে পাইনি মামার ব্যাম বদি ডাকি ডাকিস না হয় বিকেলে না হয় আমি বাতলে দেব মামা বা খেলে আজকে তোকে সেই কথাটা বোঝাবো না বুঝবি তো মগজে তোর গজাল মেরে গোজাব কোন কথাটা তাও ভুলেছিস রাতে বিষ্ণু বসের দাওয়াতে ভুলিস নি তো বেশ করেছিস আবার শুনলে কি বড় পালিয়ে এদিকি বলছি দাঁড়া ব্যস্ত কেন বস তাহলে নিচুতে আজকালেরই ছোকরাগুলো গুলো তর্স হয় না কিছুতে আবার দেখো বসলি কেন বইগুলো আর নামিয়ে তুই থাকতে মুটের বোঝা বইতে যাব আমি সাবধানে আন ধরছি দাঁড়া সেই আমাকে ধামালি এই খেয়েছে কোন আকেলে শব্দ কোষ্টা নামালি ঢের হয়েছে আয় দেখি তুই বস্তু দেখি এদিকে ওরে গোপাল গোটা কয়েক পান দিতে বল খেয়ে দিকে বলছিলাম কি বস্তুপিণ্ড সূক্ষ্ম হতে স্থুলেতে অর্থাৎ কিনে লাগছে ঠেলা পঞ্চভূতের মূলেতে গোড়াই তবে দেখতে হবে কোথেকে আর কি করে রস জমে এই প্রপঞ্চময় বিশ্বতরুর শিকড়ে অর্থাৎ কিনা এই মনে কর রোদ পড়েছে ঘাসেতে এই মনে কর চাঁদের আলো পড়ল তারই পাশেতে আবার দেখো এরই মধ্যে হাই তোলবার মানে কি আকাশ পানে তাকাশ খালি যাচ্ছে কথা কানে কি কি বললি তুই এইসব শুধু আবল তাবল বকুনি বুঝতে হলে মগজ লাগে বলেছিলাম তখনই মগজ ভরা গোবর তোদের হচ্ছে ঘুঁটে শুকিয়ে যাই কি দেওয়া কোনো কথা তার ভিতরে ঢুকিয়ে ও উঠলি কেন কেবল যে না শুনবি পালাতে তো মিথ্যে সবাই আসিস কেন জ্বালাতে তত্ত কথা যায় না কানে যতই মরি চেঁচিয়ে ইচ্ছে করে ডনপিটেদের কান মোলে দি পেঁচিয়ে ノーモッシュ感。No